বর্তমান বাজারে এই পিভিসি ভিনাইল ফ্লোরিংয়ের ফ্লোর ম্যাট ও ফ্লোর প্ল্যাঙ্কের চাহিদা প্রচুর রয়েছে। অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে বাড়ির ফ্লোরকে এক্সট্রা স্টাইলিশ লুক দিতে এই পিভিসির ফ্লোর প্ল্যাঙ্ক ও ফ্লোর ম্যাটকে বহু মানুষ বেছে নিচ্ছেন। এখন এটা নিয়ে অনেকের মধ্যেই প্রশ্ন থাকে যে এই ভিনাইল ইনস্টল করার পর বাড়িতে এক্সট্রা স্টাইলিশ লুক কতটা দিচ্ছে বা এটা কতটা মানানসই হবে, এটা অনেকেই দেখতে চায়। তো তার জন্যেই আজকের এই ভিডিও। আমি এখানে কিছু ডিজাইন বা বাড়িতে ইনস্টল করা বিভিন্ন ফ্লোর প্ল্যাঙ্ক ও ফ্লোর ম্যাটের ছবি আপনাদের কাছে নিয়ে এসেছি। আপনারা চাইলে এখানে ডিজাইনগুলো দেখতে পারেন ও চয়েস করে নিতে পারেন আপনাদের কোন ডিজাইন ও কোন ফ্লোর ম্যাট বা ফ্লোর প্ল্যাঙ্ক লাগবে, সেটার উপর ডিপেন্ড করে আপনারা নেক্সট কাজে এগিয়ে যেতে পারেন। আপনারা এই ফ্লোরিংয়ের বিভিন্ন ডিজাইনগুলো দেখতে থাকুন। যদি আপনাদের এই ফ্লোরিংগুলোর মধ্যে কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা নিচে ডিসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ইনবক্স করতে পারেন। নাম্বারটি শুধুমাত্র হোয়াটসঅ্যাপের জন্যই আপনাদেরকে দেওয়া হয়েছে, আপনারা চাইলে ওখানে কন্ট্যাক্ট করতে পারেন। আরও বিস্তারিত জানতে চ্যানেলকে সাবস্ক্রিপশন করুন এবং ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন। এর ফলে আরও বাকি মানুষেরা লো বাজেটের মধ্যে এত সুন্দর ফ্লোরিংয়ের ডিজাইন করতে পারবেন। মার্বেল টাইলসের মধ্যে যে খরচাটা হয় সেটা এই ফ্লোরিংয়ের ক্ষেত্রে এতটা খরচা হয় না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর পাশে থাকবেন। Thank you, bye.